বোন রোকাইবা জানতে চেয়েছেন, স্বামীকে ভাই স্ত্রীকে বোন বলে ডাকলে কোনো গুনাহ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
না বোন রোকাইবা, যদি কোনো স্বামীকে কোনো স্ত্রী ভাই বলে সম্বোধন করে আর কোনো স্বামী স্ত্রীকে বোন বলে সম্বোধন করে তাহলে কোনো গুনাহ হবে না। দলিল হলো ইব্রাহিম আলাইহিসসালাম সারাকে সাথে করে যখন নিজ দেশ থেকে জালিম শাসকের অত্যাচারে অত্যাচারিত হয়ে তিনি অন্যত্র চলে যাচ্ছিলেন, অর্থাৎ হিজরত করে যাচ্ছিলেন, পথিমধ্যে আরেক জালিম শাসকের লোকজন কর্তৃক আটক হওয়ার পরে যখন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেছিলেন যে ওইটা কে, তখন তিনি বলেছিলেন ওটা হচ্ছে আমার উখতি, আমার বোন। আর সারাও বলেছিলেন ওটা হচ্ছে আখি, অর্থাৎ আমার ভাই। কেন বলেছিলেন যে ওই সময় যদি তারা পরিচয় দিত যে ওইটা আমার স্বামী, ওইটা আমার স্ত্রী, তাহলে পরে তাদের সমস্যা তাদের আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ছিল, ইত্যাদি কারণ হওয়ার সম্ভাবনা ছিল, তাই তারা সেখানে ভাই বোন বলে সম্বোধন করেছিলেন। তো সুতরাং অত্র হাদিসের আলোকে আমরা বলতে পারি যে স্বামী স্ত্রী একে অপরকে ভাই বোন বলে সম্বোধন করলে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।